আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
আফগান সীমান্তে আত্মঘাতী হামলায় সাত পাক সেনা।
পুতিনের কাছে খামেনির বার্তা পৌঁছালেন ইরানি নিরাপত্তা কর্মকর্তা।
মাদাগাস্কারের অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন রান্ড্রিয়ানিরিনা।
আমি বলা মাত্রই আবার যুদ্ধ শুরু হয়ে যাবে, বললেন ট্রাম্প।
যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আতঙ্ক ছড়ানোর অভিযোগ চীনের।
পশ্চিম তীরে গ্রামের পর গ্রাম ধ্বংস করছে ইসরায়েল।
হামাসকে ট্রাম্পের ভয়াবহ হুমকি, শান্তি চুক্তি শেষ।
এবার বিস্তারিত খবর। আফগান সীমান্তে আত্মঘাতী হামলায় সাত পাক সেনা নিহত। পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানে আফগান সীমান্তের কাছে এক আত্মঘাতী হামলায় দেশটির সাত সেনা নিহত হয়েছে। শুক্রবার সতেরোই অক্টোবর পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে রয়টার্স। প্রতিবেশী আফগানিস্তানের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষের পর অস্থায়ী যুদ্ধবিরতির শেষ দিনে এ হামলার ঘটনা ঘটে। পাকিস্তানের পাঁচজন নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, উত্তর ওয়াজিরিস্তানের একটি সামরিক ক্যাম্পে সশস্ত্র গ্রুপের হামলায় পাঁচ সেনা নিহত ও তেরো জন আহত হয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, একজন জঙ্গি বিস্ফোরক ভর্তি গাড়ি একটি সামরিক শিবির হিসেবে ব্যবহার করা একটি দুর্গের প্রাচীরে আঘাত করে। এ সময় অন্য দুজন ভেতরে প্রবেশের চেষ্টা করলে নিরাপত্তা বাহিনীর গুলিতে তারা নিহত হয়। এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি পাকিস্তান সেনাবাহিনী। এদিকে পাল্টাপাল্টি সংঘর্ষের পর আটচল্লিশ ঘন্টার অস্থায়ী যুদ্ধবিরতিতে আছে পাকিস্তান ও আফগানিস্তান। শুক্রবার গ্রিনিচ মান সময় দুপুর একটায় এই যুদ্ধবিরতি শেষ হওয়ার কথা। বৃহস্পতিবার ষোলো অক্টোবর পাক আফগানিস্তানে উত্তেজনা নিয়ে ফেডারেল মন্ত্রিসভার বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, স্থায়ী যুদ্ধবিরতির জন্য বল এখন তালেবান সরকারের কোর্টে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, ভারতের নির্দেশে তালেবান সরকার পাকিস্তানে হামলা চালিয়েছে। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি যখন ভারত সফরে ছিলেন, তখনই এই হামলার ঘটনা ঘটে।
পুতিনের কাছে খামেনির বার্তা পৌঁছালেন ইরানি নিরাপত্তা কর্মকর্তা। মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি। এ সময় পুতিনের কাছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি বার্তা পৌঁছে দেন তিনি। এক প্রতিবেদনে প্রেস টিভি জানিয়েছে, স্থানীয় সময় বৃহস্পতিবার ষোলো অক্টোবর সকালে রাশিয়া সফরে যান লারিজানি। তিনি জাতীয় নিরাপত্তা পরিষদের সচিবের পদের পাশাপাশি খামেনির উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করছেন। উভয় পক্ষ দ্বিপাক্ষিক সম্পর্ক, অর্থনৈতিক সহযোগিতা, আঞ্চলিক উন্নয়ন এবং আন্তর্জাতিক বিষয়াদিসহ বিভিন্ন ইস্যুতে আলোচনা করেছেন বলে উল্লেখ করা হয়েছে। গত সপ্তাহে পুতিন বলেছিলেন, ইসরায়েলি কর্তৃপক্ষ তাকে ইরানকে এই বার্তা দিতে বলেছে যে তারা তেহরানের সাথে আর সংঘর্ষ চায় না এবং উত্তেজনাও কমাতে চায়। তিনি বৃহস্পতিবার দুশানবেতে মধ্য এশিয়া রাশিয়া শীর্ষ সম্মেলনে ভাষণ দিতে গিয়ে বলেন, আমরা ইসরায়েলের সাথে আস্থাভিত্তিক যোগাযোগ অব্যাহত রেখেছি এবং ইসরায়েলি নেতৃত্বের কাছ থেকে আমাদের ইরানি বন্ধুদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ পেয়েছি যে ইসরায়েল সমস্যা সমাধানে আগ্রহী এবং দৃঢ় প্রতিজ্ঞ, তারা কোনো ধরনের সংঘর্ষে আগ্রহী নয়।
মাদাগাস্কারের অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন রান্ড্রিয়ানিরিনা। জেনজির নেতৃত্বাধীন আন্দোলনে সরকার পতনের পর মাদাগাস্কারের অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন সামরিক নেতা কর্নেল মাইকেল রান্ড্রিয়ানিরিনা। আজ শুক্রবার সতেরো অক্টোবর অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন তিনি। জেনজির নেতৃত্বাধীন আন্দোলনের মুখে গত সোমবার তেরো অক্টোবর আফ্রিকার দেশ মাদাগাস্কারে সরকার পতন ঘটে। দেশ ছেড়ে পালিয়ে যান প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। পরদিন মঙ্গলবার চোদ্দ অক্টোবর সামরিক নেতা রান্ড্রিয়ানিলিনা জানান, সেনাবাহিনী দেশে দায়িত্বভার নিচ্ছে। জেনজি বিক্ষোভে সেনাবাহিনীর যে অংশ সমর্থন দিয়েছিল তার নেতৃত্ব নিয়েছিলেন কর্নেল মাইকেল রান্ড্রিয়ানিরিনা। তিনি বলেন, সেনাবাহিনী দেশটির সব সরকারি প্রতিষ্ঠানের কার্যক্রম বাতিল করছে, তবে সংসদের নিম্নকক্ষ বা জাতীয় পরিষদ বহাল থাকবে। এর আগে অবশ্য ডিক্রি জারি করে জাতীয় সংসদ ভেঙে দেওয়ার চেষ্টা করেছিলেন প্রেসিডেন্ট রাজোয়েলিনা। চলতি বছরের পঁচিশ সেপ্টেম্বর পানীয় বিদ্যুৎ সংকটের প্রতিবাদে বিক্ষোভ শুরু হয়, যা দ্রুত রূপ নেয় দুর্নীতি, অব্যবস্থাপনা, মৌলিক সেবার অভাবসহ বৃহত্তর অসন্তোষের এক গণ অভ্যুত্থানে। এই বিক্ষোভকে শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপাল সহ অন্যান্য দেশের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে সাম্প্রতিক বিক্ষোভের প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। তরুণ প্রজন্মের নেতৃত্বে সরকার বিরোধী বিক্ষোভে গত শনিবার এগারো অক্টোবর সমর্থন দেয় ক্যাপসেট নামের একটি বিদ্রোহী সেনা ইউনিট। দু হাজার নয় সালে এই সেনা ইউনিটটি মালাগাসি রাজনৈতিক সংকটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যা রাজোয়েলিনাকে ক্ষমতায় আসতে সাহায্য করে।
আমি বলা মাত্রই আবার যুদ্ধ শুরু হয়ে যাবে, বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে ভয়াবহ হুঁশিয়ারি দিয়েছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন, গাজা উপত্যকায় হামাস সদস্যরা যদি হত্যাকাণ্ড চালিয়ে যান এবং নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে থাকেন, তবে তাদের শক্তভাবে মোকাবেলা করা ছাড়া যুক্তরাষ্ট্রের আর কোনো উপায় থাকবে না। ট্রাম্পের পরিকল্পনায় ইসরায়েল ও হামাসের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, তার স্বাক্ষরের মাত্র তিন দিনের মাথায় এই হুমকি এল। সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, হামাসের যোদ্ধারা যুদ্ধবিরতির সুযোগ নিয়ে গাজায় ইসরায়েলি বাহিনীকে সহযোগিতা করা সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিশানা করছেন এবং নতুন করে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছেন। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, হামাস যদি গাজায় লোকজনকে হত্যা চালিয়ে যায়, তবে তাদের শক্তভাবে দমন করা ছাড়া আমাদের হাতে আর উপায় থাকবে না। যদিও ট্রাম্প পরে ওভাল অফিসে বলেন যে এই অভিযানে মার্কিন বাহিনী সরাসরি জড়িত হবে না, তবে তিনি বলেন, এটা আমরা করব না, আমাদের করতেও হবে না। আমাদের খুব কাছে আশেপাশে এমন কিছু লোক আছেন যারা গিয়ে এটা খুব সহজেই করে দেবেন, তবে তারা আমাদের তত্ত্বাবধানে কাজ করবেন।
মার্কিন প্রেসিডেন্টের এই সর্বশেষ হুমকি গাজার যুদ্ধবিরতি নিয়ে তার আগের আশাবাদী স্বর থেকে সম্পূর্ণ সরে আসার ইঙ্গিত দিচ্ছে। যুদ্ধবিরতি ঘোষণার সময় তিনি আত্মবিশ্বাসী ছিলেন এবং যুদ্ধ কার্যত শেষ বলেও ঘোষণা দিয়েছিলেন। এদিকে গাজা থেকে মৃত জিম্মিদের মরদেহ ধীর গতিতে ফেরত দেওয়ার কারণে ইসরায়েল হামাসের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে ক্ষোভ প্রকাশ করেছে। ট্রাম্প অবশ্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলার পর আত্মবিশ্বাস প্রকাশ করে বলেছেন যে চুক্তিটি বহাল থাকবে। তিনি বলেন, আমরা জানি যে তারা আমাদের কাছে অঙ্গীকারবদ্ধ এবং আমি ধরে নিচ্ছি তারা তাদের প্রতিশ্রুতি পালন করবে। তারা যদি যথাযথ আচরণ না করে তবে আমরা ব্যবস্থা নেব। তবে ট্রাম্পের আমি বলা মাত্রই আমার যুদ্ধ শুরু হয়ে যাবে এই বাক্যটি আপাতত গাজা উপত্যকার শান্তি চুক্তির ভঙ্গুরতা স্পষ্ট করে দিচ্ছে।
যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আতঙ্ক ছড়ানোর অভিযোগ চীনের। চীনের বিরল খনিজ রপ্তানি নিয়ন্ত্রণ নিয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বৈশ্বিক আতঙ্ক সৃষ্টির অভিযোগ করেছে বেইজিং। দেশটির মতে, যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্টের মন্তব্য ছিল একেবারে বিকৃত ও দায়িত্বজ্ঞানহীন, যা দুই দেশের বাণিজ্য আলোচনায় অস্থিরতা তৈরি করছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের মুখপাত্র হে ইয়াংচিয়ান বলেন, যুক্তরাষ্ট্র চীনের পদক্ষেপগুলোকে বিকৃতভাবে ব্যাখ্যা করছে এবং অপ্রয়োজনীয় আতঙ্ক সৃষ্টি করছে। আমাদের নিয়ন্ত্রণ ব্যবস্থার উদ্দেশ্য একমাত্র বেসামরিক ব্যবহারের ক্ষেত্রে স্বচ্ছতা ও দায়বদ্ধতা নিশ্চিত করা। তিনি আরও বলেন, রপ্তানি লাইসেন্সের আবেদন যদি আইনানুগ ও বেসামরিক উদ্দেশ্যে হয় তবে তা অনুমোদন করা হবে। সম্প্রতি মার্কিন প্রতিনিধি জেমিসন গ্রিয়ার চীনের নতুন পদক্ষেপকে বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খলে প্রভাব বিস্তারের চেষ্টা বলে বর্ণনা করেন। এদিকে অর্থমন্ত্রী বেসেন্ট ইঙ্গিত দেন যে নয় নভেম্বর শেষ হওয়া নব্বই দিনের বাণিজ্য বিরতির মেয়াদ বাড়ানো যেতে পারে। চীনের সরকারি পত্রিকা পিপলস ডেইলি বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র সমালোচনার জবাবে সাত দফা ব্যাখ্যা প্রকাশ করে। এতে বলা হয়, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে জাতীয় নিরাপত্তার অজুহাতে নিয়ন্ত্রণ ব্যবস্থার অপব্যবহার করছে এবং চীনের বিরুদ্ধে বৈষম্যমূলক নীতি গ্রহণ করছে। তবে ওয়াশিংটনের দাবি, চীনের এই পদক্ষেপ ট্রাম্প প্রশাসনের বিরল খনিজ পদক্ষেপের প্রতিশোধমূলক প্রতিক্রিয়া। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একে নজিরবিহীন বলে উল্লেখ করেছেন। মুখপাত্র হে ইয়ুংচিয়ান বলেন, যুক্তরাষ্ট্রের ওই মন্তব্য সম্পূর্ণরূপে বিকৃত। চীন সর্বদা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে চায়। চীন জানিয়েছে, আগের আলোচনাগুলোর ইতিবাচক ফলাফলকে যুক্তরাষ্ট্র যেন মূল্য দেয় এবং অবিলম্বে তার ভুল পদক্ষেপ সংশোধন করে।
পশ্চিম তীরে গ্রামের পর গ্রাম ধ্বংস করছে ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের দক্ষিণে মাসাফারিয়াতার ছোট্ট গ্রাম খাল্লেতাল ডাব্বা। গত মে মাসের এক সকালে হঠাৎ গ্রামটি শান্ত পরিবেশ কেঁপে ওঠে বুলডোজার অন্যান্য যন্ত্র শব্দের সঙ্গে ছিল ইসরায়েলের সেনারা। তারা দলে দলে গ্রামটির বাসিন্দাদের ঘর থেকে বের করে দেয়, গবাদি পশু ছেড়ে দেওয়া হয় খোলা মাঠে। ঘটনাটি গত পাঁচ মের দিন শেষে খাল্লেতাল ডাব্বার ফিলিস্তিনিদের ছোট একটি সম্প্রদায়ের বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়। গত বুধবার আল জাজিরার এই বিশেষ প্রতিবেদন জানায়, চলতি বছর অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী এই ধরনের চারটি ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। স্থানীয়দের কাছে এই ধ্বংসযজ্ঞ নাকবার চেয়েও কম কষ্টের নয়। এটি এক নতুন নাকবা, অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের হামলায়
ব্যাপকভাবে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি ও জাতিগত নির্মূলের ঘটনার পুনরাবৃত্তি। ফিলিস্তিনিরা বলছেন, ওই ধ্বংসযজ্ঞ চলাকালের কয়েক ডজন সামরিক সানজোয়া যান ও জিপ গ্রামটি ঘিরে রাখে। পরিবারগুলোর নারী, শিশুসহ অন্য সদস্যরা ঘণ্টার পর ঘণ্টা জ্বলন্ত সূর্যের নিচে দাঁড়িয়ে থাকেন। চোখের সামনে তাদের বাড়িঘর, ঘরের পেছনের দেয়াল ধ্বংসস্তূপে পরিণত হয়। বাস্তুচ্যুত পরিবারগুলো তখন থেকে নতুন জীবনের সঙ্গে খাপ খাইয়ে চলার চেষ্টা করছে। কেউ কেউ কয়েক বছর আগে তৈরি গুহায় আশ্রয় নিয়েছেন, অন্যরা অসহায় অবস্থায় থাকছেন নাজুক তাঁবুতে শীত ও গ্রীষ্মের চরম তাপমাত্রায়। এসব তাঁবু থেকে গা বাঁচানো যায় না। পার্শ্ববর্তী আত্মবাণী গ্রামের কাউন্সিল প্রধান মোহাম্মদ রাবেয়া বলেন, এই ঘটনা খাল্লেতাল ডাব্বার মানুষের জীবনের সব মৌলিক সুবিধা, পানি, বিদ্যুৎ, সৌরশক্তি, পানির কূপ, আবর্জনার পাত্র, এমনকি রাস্তার বাতি গুড়িয়ে দিয়েছে। তিনি বলেন, আমরা প্রস্তর যুগে ফিরে গেছি, গুহা ও তাঁবুতে থাকছি, নেই জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সামগ্রী। তবু কেউ গ্রাম ছেড়ে যাননি। খাল্লেতাল ডাব্বা পাহাড় ঘেরা বারোটি ফিলিস্তিনি গ্রামের একটি। জাতিসংঘের আগের এক প্রতিবেদনে বলা হয়, মাসাফার ইয়াত্তা এক হাজার একশো পঞ্চাশ জনের বাস। তবে রাবিয়া বলেছেন, সেখানে প্রকৃত ফিলিস্তিনির সংখ্যা প্রায় সাড়ে চার হাজার। তারা মূলত ভেড়া পালন, গম ও বার্লি চাষ করেন। এটি তাদের আয়ের প্রধান উৎস। পশ্চিম তীরের প্রায় বিশ শতাংশ ভূমির মতো ইসরায়েল উনিশশো আশির দশকে ওই এলাকার একটি অংশকে সামরিক প্রশিক্ষণ অঞ্চল firing zone nine one eight ঘোষণা করে। এরপর থেকেই তারা স্থানীয় ফিলিস্তিনিদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। ইসরায়েলি ফিলিস্তিনি গবেষণা সংস্থা আগে ভোট জানায়, পশ্চিম তীরে এই সামরিক প্রশিক্ষণ অঞ্চল ঘোষণার কাজ উনিশশো একাশি সালে তৎকালীন ইসরায়েলি কৃষিমন্ত্রী এরিয়েল শারনের প্রস্তাবিত ছিল। পরে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী হন। খালেদ আল ডাব্বার বাড়িঘর বারবার সামরিক আদেশে ধ্বংস করা হয়। স্থানীয়রা বলেন, অনুমতি ছাড়া নির্মাণ, সামরিক প্রশিক্ষণ এলাকার কাছাকাছি অবস্থান বা বৈধ ইহুদি বসতি স্থাপনের জমি দাবি, কিন্তু উদ্দেশ্য একটাই, ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তর। ত্রাণ ও মানবিক সহায়তা সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্সের ম্যানেজার ফ্রেডেরিক ভ্যান ডোঙ্গেন বলেন, মাসাফারিয়াতা ইসরায়েলের কার্যকলাপ হল বৃহত্তর পরিসরে জাতিগত নির্মূল নীতির অংশ। এর লক্ষ্য ফিলিস্তিনিদের এই এলাকা থেকে সরানো। নিজেদের বসতি ধ্বংসের দৃশ্যের প্রত্যক্ষদর্শীদের মধ্যে পঁয়ষট্টি বছর বয়সী সামিহা মোহাম্মদ আল দাবা বসে আছেন। জন্মের পর থেকেই এই নারী ওই গ্রামে থাকেন। তার মুখে কয়েক দশকের কষ্ট ও সংগ্রামী জীবনের ছাপ স্পষ্ট। তিনি বলেন, কয়েক মিনিটের মধ্যে সেনারা ঘরে ঢুকে আমাদের জোরপূর্বক বের করে দেয়। কিছু নেওয়ার অনুমতি দেয়নি, না খাবার না কাপড়। তারা আমাকে ধাক্কা দিয়ে বলে, এটি তোমার জমি নয়, এখানে তোমার ঘর বা ঠিকানা থাকবে না।
হামাসকে ট্রাম্পের ভয়াবহ হুমকি, শান্তি চুক্তি শেষ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, গাজা উপত্যকায় হামাস সদস্যরা হত্যাকাণ্ড চালিয়ে গেলে তাদের শক্তভাবে মোকাবিলা করা ছাড়া যুক্তরাষ্ট্রের আর কোনো উপায় থাকবে না। ইসরায়েল ও হামাসের মধ্যে ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী হওয়া যুদ্ধবিরতি চুক্তির নথিতে বিভিন্ন দেশের নেতাদের স্বাক্ষরের মাত্র তিন দিনের মাথায় এই হুমকি দিলেন ট্রাম্প। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, হামাসের যোদ্ধারা যুদ্ধবিরতির সুযোগ নিয়ে গাজা অঞ্চলে নতুন করে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছেন। যুদ্ধ চলাকালীন ইসরায়েলি বাহিনীকে সহযোগিতা করা সশস্ত্র গোষ্ঠীগুলোকে তারা এখন নিশানা করছেন। এমন পরিস্থিতিতেই ট্রাম্প হামাসকেই হুঁশিয়ারি দিলেন। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, হামাস যদি গাজায় লোকজনকে হত্যা চালিয়ে যায় তবে তাদের শক্তভাবে দমন করা ছাড়া আমাদের হাতে আর উপায় থাকবে না। যদিও ট্রাম্প পরে স্পষ্ট করে বলেন, এই অভিযানে মার্কিন বাহিনীর কোনো সরাসরি সম্পৃক্ততা থাকবে না। গতকাল হোয়াইট হাউসের ওভাল অফিসে তিনি বলেন,
এটা আমরা করব না, আমাদের করতেও হবে না। আমাদের খুব কাছে আশপাশে এমন কিছু লোক আছেন যারা গিয়ে এটা খুব সহজেই করে দেবেন, তবে তারা আমাদের তত্ত্বাবধানে কাজ করবেন। মার্কিন প্রেসিডেন্টের এই সর্বশেষ হুমকি গাজার যুদ্ধবিরতি নিয়ে তার আগের আশাবাদী স্বর থেকে সরে আসার ইঙ্গিত দিচ্ছে। যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার সময় ট্রাম্প অনেক বেশি আত্মবিশ্বাসী ছিলেন এবং এক পর্যায়ে যুদ্ধ কার্যত শেষ বলেও ঘোষণা দিয়েছিলেন। প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়ার কিছু ভিডিও ফুটেজ সামনে এলেও ট্রাম্প শুরুতে হামাসের এই অভিযানকে তেমন গুরুত্ব দেননি। তবে বিগত চব্বিশ ঘন্টায় ট্রাম্প কঠোর ভাষায় ইঙ্গিত দিয়েছেন যে হামাস চুক্তি শর্ত না মানলে তিনি ইসরায়েলকে গাজায় আবার যুদ্ধ শুরুর অনুমতি দিতে পারেন। গত বুধবার সিএনএনকে তিনি বলেন, আমি বলা মাত্রই আবার যুদ্ধ শুরু হয়ে যাবে। এদিকে গাজা থেকে মৃত জিম্মিদের মরদেহ ধীর গতিতে ফেরত দেওয়ার কারণে ইসরায়েল হামাসের বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছে এবং অভিযোগ করেছে যে হামাস চুক্তি শর্ত লঙ্ঘন করছে। একটি ইসরায়েলি সূত্র জানিয়েছে, গতকাল ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন, তবে সেই আলাপের বিষয়বস্তু তাৎক্ষণিকভাবে জানা যায়নি। আলাপের পর ওভাল অফিসে দেওয়া বক্তব্যে ট্রাম্প বলেন, তিনি আত্মবিশ্বাসী যে চুক্তিটি বহাল থাকবে। তিনি হামাস সম্পর্কে বলেন যে আমরা জানি যে আমাদের কাছে তারা অঙ্গীকারবদ্ধ এবং আমি ধরে নিচ্ছি তারা তাদের প্রতিশ্রুতি পালন করবে। তারা যদি যথাযথ আচরণ না করে তবে আমরা ব্যবস্থা নেব।